দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে হোয়াইট এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আমরা দেখতে পারতাছি, বিশাল বিগ সাইজ মাশাআল্লাহ কোয়ালিটি। হাতে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
হ্যাঁ, নর।
এটার বয়স কেমন?
ডিম বাচ্চা করানো রানিং কবুতর। এক এক।
ডিম বাচ্চা করানো রানিং। দর্শক কোয়ালিটি দেখেন, একদম মার্কিং কোয়ালিটি দেখেন, কোথাও কোনো কমতি নাই। সুপার ডুপার একটা কোয়ালিটির আমরা ম্যাকপাই পটার দেখতে পারতাছি মাশাআল্লাহ। টিউব। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতাছি এখানে, কর্মনা।
হ্যাঁ, করবো না।
ডান কালার হচ্ছে কি মাদি?
হ্যাঁ, মাদি।
ডান কালার হচ্ছে মাদি আর ব্ল্যাক হচ্ছে নর মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
ওটাই মাদি, আর একবারে রানিং কবুতর।
আচ্ছা, তিনোটাই হচ্ছে রানিং কবুতর এবং তিনোটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মাদি।
হ্যাঁ,
অনেক দর্শকের রেসার আছে নর সিঙ্গেল বাসায়। একটা জোড়া আছে ডিম নিয়ে বসায়, যার জন্য এটা নাড়াচাড়া করা হইলো না, এটা আমরা হাড়িতেই দেখাইতেছি। ডিম কয়টা পারছে আপা? দুইটাই?
দুইটাই।
হ্যাঁ, দুইটা ডিমই কমপ্লিট দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক, একজন নারী উদ্যোক্তার খামারে আসছি আর মাশাআল্লাহ খুব ভালো ভালো কিছু ফেন্সি কবুতর আছে। আর আপার এই ভিডিও বা আপার এই খামারের ভিডিও আমার চ্যানেলে প্রথম আসতেছে। আশা করি আপনারা ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভালো ভালো কিছু কোয়ালিটির কবুতর আছে, আমরা ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তার আগে আপার সাথে একটু কথা বলি। আপা, আপনার এখানে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
আমাদের জায়গার ঠিকানা আসার জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ।
আচ্ছা,
আর ফোন নাম্বার 01745587488।
আপনার নামটা আপা?
আমার নাম ইতি।
ইতি আপা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপা আর কিছু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই যে কবিতর, মূলত কবিতরের জন্যই একমাত্র ফোন দিবেন, আর দ্বিতীয় অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
জি, যারা কবুতর নেওয়ার আগ্রহ দেখাবেন তারাই অবশ্যই ফোন দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না, এটা আপু বলতে চাইছে। আসলে অযথা ফোন দিয়ে বিরক্ত করার প্রয়োজন নাই। যারা কবুতর ভালোবাসেন, কবুতর কিনেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বার এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে আবার দেরি না করি আমরা মূল ভিডিওতে চলে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই।
হ্যাঁ, চলেন দেখি।
জি, সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আর পুরো ভিডিওতে মাশাআল্লাহ বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফ্যান্সি কবুতর থাকবে, আমরা দেখাবো ইনশাআল্লাহ। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ আছে মাশাআল্লাহ। দেখেন গলার হাইট এবং চোখের যে গিয়ার, ঠোঁট লাল টকটকা গিয়ারের। হাতের বাম পাশে হচ্ছে নর, ডান পাশে হচ্ছে মাদি। আপা এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। গলার হাইট কোয়ালিটি তো দেখতে পারতেছেন। দামটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিবেন।
1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 1800 টাকা, এটা কি চাওয়া দাম না একদম বললেন?
তো চাওয়া দাম 1800 টাকা, আর কেউ কারো যদি ভালো লাগে তাদের জন্য একদম 1600 টাকা।
একদম বলে দেন, একদম ফাইনাল থাকবে 1600 টাকা। রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, একদম দামটা হাতের নাগালে রাখছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, সারা ভিডিওতেই কম দামে ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর থাকবে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি এখানে এক জোড়া দেশি বোম্বাই, না দেশি বোম্বাই কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব চঞ্চল আছে, সুস্থ সবল।
হ্যাঁ, দেশি বোম্বাই।
এই যে নিচে দাঁড়ায় আছে নটটা, আর ওই যে ছোটাছুটি করতেছে মাদি। এটা রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন।
এটা দামাদামি নাই, একদম 1200 টাকা।
একদম মাত্র 1200 টাকা দর্শক আপনারা দেশি এই রেড কালারের বোম্বাইয়ের জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
ডিম বাচ্চা করা একটা জোড়া রানিং পেয়ার, খুব সুস্থ সবল এবং চঞ্চল দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 1200 টাকা আপনারা এই জোড়াটা পাচ্ছেন, একদম থাকবে নাকি?
হ্যাঁ, একদম কারো ভালো লাগলে একদম 1200 টাকা নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতেছি এখানে। কর্মনা, ডান কালার হচ্ছে কি মাদি?
হ্যাঁ, কর্ম না। হ্যাঁ, মাদি।
ডান কালার হচ্ছে মাদি আর ব্ল্যাক হচ্ছে নর। মাশাআল্লাহ, এটার বয়স কেমন?
এই তো।
মানে বয়স কীরকম, ডিম বাচ্চা করছে না নতুন রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন।
একদম 2500।
একদম মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500। হ্যাঁ, কোনো ভাইয়ের পছন্দ হলে একদম 2500 টাকা দিয়ে নিতে পারবে।
দর্শক মাত্র 2500 টাকায় পুতুলের মতো সুন্দর একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন, কর্মনা মার্কিং মাশাআল্লাহ খুবই সুন্দর। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ডান পাশে ব্ল্যাকটা হচ্ছে নর, আর এই যে সামনে ডান কালার যেটা, এটা হচ্ছে মাদিটা। রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে এক জোড়া কালো বিউটি, না জার্মান বিউটি হোমা ব্ল্যাক কালার।
হ্যাঁ,
এই সামনে যেটা আছে এটা কি নর, পিছনেরটা হচ্ছে মাদি।
নর, পিছনেরটা মাদি।
ডিম বাচ্চা করা,
হ্যাঁ, ডিম বাচ্চা করানো একদম রানিং।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। কোনো দর্শকের পছন্দের ভালো লাগলে এই জোড়াটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ জোড়াটা। আর এই জোড়াটার ছোটো করে দামটা বলবেন।
ওই একদম 2000 টাকা, কারো ভালো লাগলে 2000 টাকা নিতে পারবে।
একদম থাকবে, একদম থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ
ব্ল্যাক জার্মান বিউটি হোমা, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনার সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ ভালো আছে, আশা করি আপনারা সংগ্রহ করবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা সুন্দর কবুতর পেয়ার দেখতে পারতাছি। রেড কালারের ভিতরে দেখতেছি আমরা একজোড়া রেড ড্যানিশ।
হ্যাঁ, রেডি।
আমি একটু কাছ থেকে যদি গিয়ারগুলো আর চোখটা দেখাই, দেখেন সম্পূর্ণ পাথর চোখের এবং লাল টকটকা গিয়ারের, শরীরটা যেমন লাল, চোখ এবং ঠোঁট মাশাআল্লাহ সেম লাল। আর এই পেয়ারটা কিন্তু অলরেডি একটা ডিম দিয়ে দিছে, বা এই ডিমটা এখানে দিছে, এক ডিম দিছে এবং আরেক ডিম হচ্ছে একদিন পরে দিব নাকি?
হ্যাঁ, একদিন পরে।
আচ্ছা, এই জোড়াটা ডিম সহ আমার দর্শকরা নিতে পারবো নাকি?
হ্যাঁ, ডিম সহ নিতে পারবে।
ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে, একদম বলে দেন ছোটো করে।
এটা 2500 টাকা দাম।
আচ্ছা, চাওয়া দাম 2500, কারো পছন্দ হলে কোনো ভাইয়ের একদম 2000 টাকা থাকবে।
জি, একদম ফাইনাল থাকবে মাত্র 2000 টাকা। দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, বর্তমানে ডিম সহ আছে, চাইলে আপনারা ডিম সহ এই রেড কালার ড্যানিশের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে এক পেয়ার ব্ল্যাক কালারের ভিতরে শোকিং না কিং বলবো আপা? হ্যাঁ, কিং কবুতর।
কিং কিং।
দেখেন এক জোড়া কিং শোকিং গেটাবে দেখতে পারতেছেন, ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
হ্যাঁ কিং।
এটা তো রানিং নাকি?
হ্যাঁ রানিং।
এটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে চমৎকার জোড়া নিতে পারেন, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। দাম চাচ্ছেন কত?
এটা 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
এটা চাওয়া দাম না একদম?
চাওয়া দাম 3000, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাই ক্ষেত্রে একদম 2500 টাকা থাকবে।
আর একদম কত রাখবেন? জি, একদম একদম থাকবে মাত্র 2500 টাকা রানিং।
আরও দুই জোড়া আছে, নিলে নিতে পারবে।
আচ্ছা, আরও দুই পেয়ার আছে না?
হ্যাঁ
তো দর্শক আশা করি আপনাদের পছন্দ হবে। মাত্র 2500 টাকায় রানিং ডিম বাচ্চা করা এই ব্ল্যাক কিংয়ের পেয়ারটা আপনারা আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি কিংয়ের। দেখেন সাইজ গেট আপ দেখেন, এটাও একদম শোকিং গেট আপের আছে, বিগ সাইজের ভিতরে। আর কিং আবার দেখেন কি সুন্দর লাল গিয়ারের, এটা হচ্ছে মাদিটা, তাই না?
হ্যাঁ, এটা মাদি।
আর এই হচ্ছে নর, দেখেন একদম লাল গিয়ারের, চোখের গিয়ারগুলো লাল, মাশাআল্লাহ খুব সুন্দর। এক জোড়া রানিং কিং, তাই না?
হ্যাঁ রানিং।
রানিং কিং ডিম বাচ্চা করা। এই জোড়াটার দাম থাকবে কত আপা?
এটা চাওয়া দাম 3000 টাকা,
বেচা বিক্রি একদম
একদম 2500।
একদম মাত্র 2500 টাকা।
হ্যাঁ
দর্শক আপনারা দেখেন শৌকিং গেটআপের লাল গিয়ারের এক জোড়া সাদা কিং রানিং মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতাছি এখানে। দেখেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ। এখানে অ্যান্ডোলজিয়ান কালার যেটা আমরা দেখতেছি এটা কি নর না মাদি? অ্যান্ডোলজিয়ান কালারটা। আর এই যে অ্যান্ডোলজিয়ান কালারটা হচ্ছে নর, আর স্পেঞ্জেল কালার যেটা এটা হচ্ছে মাদি।
নর নর, এটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা বয়স কেমন, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে, ফুল রানিং।
রানিং পেয়ার।
হ্যাঁ
আচ্ছা, ছোটো করে দামটা বলবেন।
2500।
2500 টাকা।
হ্যাঁ চাওয়া দাম 2500, আর কেউ নিতে চাইলে একদম 2200।
একদম কত রাখবেন? একদম একদম মাত্র 2200 টাকা।
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, হাতের নাগালে দামটা রাখছে না পায়। একদম মাত্র 2200 টাকায় রানিং এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 2200 টাকায়। দর্শক কোয়ালিটি দেখেন, একদম মার্কিং কোয়ালিটি দেখেন, কোথাও কোনো কমতি নাই, সুপার ডুপার একটা কোয়ালিটির আমরা ম্যাকপাই পটার দেখতে পারতাছি মাশাআল্লাহ। টিউব তো দেখতেই পারতাছেন। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ নর।
পায়ের ফেদার থেকে শুরু করে সাইজ গেট আপ মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কমতি নেই। আচ্ছা, জোড়াটা ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন।
3500 টাকা চাওয়া দাম, 3500,
চাওয়া দাম 3500 টাকা, বেচা বিক্রি একদম একদম থাকবে মাত্র 3000 টাকা।
আর একদম থাকবো 3000 টাকা।
দর্শক চতুর্মুড়া ঘুরে ঘুরে দেখালাম আপনাদের পেয়ারটা, কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক নাই, অসাধারণ সুন্দর একটা জোড়া, একুরেট মার্কিং কোয়ালিটি, কোয়ালিটি বলতে যা বোঝায় আর কি, সব পাবেন আপনার এই পেয়ারটার ভিতরে, সর্বোচ্চ কোয়ালিটির। দামটা একদম হাতের নাগালে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র 3000 টাকায়।
দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে হোয়াইট এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আমরা দেখতে পারতাছি, বিশাল বিগ সাইজ মাশাআল্লাহ কোয়ালিটি। হাতে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
হ্যাঁ, নর।
এটার বয়স কেমন?
ডিম বাচ্চা করানো রানিং কবুতর,
ডিম বাচ্চা করানো রানিং কবুতর, মাত্র একবার মাত্র ডিম বাচ্চা করা একটা জোড়া, একদম নতুন কবুতর।
একবার মাত্র ডিম বাচ্চা করছে, নতুন।
দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। সাইজ তো মাশাআল্লাহ দেখলেনই আপনারা, বিগ সাইজের ভিতরে। জোড়াটার দামটা কেমনে কি আপা বলেন তো?
এটা কারো পছন্দ হলে এটা আলোচনা সাপেক্ষে আর কি, হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে রাখছেন। আচ্ছা আচ্ছা, যদি আমার সম্মানিত কোনো দর্শকের পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দাম দর করে আলোচনার মাধ্যমে কথা বলে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, আর খাঁচার ভিতরে হাত দেওয়া যায় না, নর একদম খেপা একটা নর, মাশাআল্লাহ কোয়ালিটি এবং সম্পূর্ণ সুস্থ সবল আছে। আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া সিরাজি কবুতর দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর ইয়েলো কালারের ভিতরে। ফেসটা একটু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার বয়স কেমন আপা?
রানিং কবুতর, হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, অসাধারণ সুন্দর একটা জোড়া দেখতে পারতেছেন। মার্কিংটা কিন্তু খুব চমৎকার দর্শক, আপনারা দেখতে পারতেছেন। ভাইজান সরি আপা, জোড়াটার দামটা কেমনে কি বলেন?
2500 টাকা চাওয়া দাম, 2500, একদম 2000 টাকা।
বেচা বিক্রি একদম একদম থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকায় দর্শক আপনারা এই চমৎকার রানিং পেয়ারটা পাচ্ছেন।
হ্যাঁ, 2000।
মার্কিং মাশাআল্লাহ একদম খুবই সুন্দর মার্কিং দেখতে পাচ্ছেন, বুকের নিচে একদম ফ্রেশ, কোনো কাটা ফাটা নাই। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি, একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক, আর সাইজ দেখেন ডাবল এক্সেল সাইজের, বিশাল সাইজ। বাম পাশে হচ্ছে নটটা ডাকতেছে, ডান পাশে হচ্ছে মাদি। এটার বয়স কেমন আপা?
এটাও ডিম বাচ্চা করানো রানিং।
এটাও ডিম বাচ্চা করানো রানিং একটা জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ সাইজ গেটআপ তো দেখলেনই দর্শক, ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। একটু নটটা একটু দেখে অনেকে হয়তো আবার এটা হচ্ছে কিন্তু ময়লা, অনেকে আবার ভাবতে পারেন যে মিসমার্ক কিনা, মিসমার্ক না, এটা হচ্ছে ময়লা লাগছে, ময়লা।
এটা ময়লা ময়লা না, মিক্স মার্ক না, ময়লা রাখছে এটা।
যাই হোক, এই জোড়াটা রানিং জোড়াটা ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে,
এটা 2500 টাকা।
ছোটো করে দামটা বলে দেন। 2500 টাকা চাও,
হ্যাঁ, চাওয়া দাম 2500, একদম থাকবে 2200।
একদম ফাইনাল থাকবে মাত্র 2200 টাকা।
হ্যাঁ,
রানিং ডিম বাচ্চা করা মাত্র 2200 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা আবারও দেখতেছি এক জোড়া রেড কালারের ভিতরে সিরাজি এখানে, আর ডান সাইডে হচ্ছে নর, মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে নরটা, বাম সাইডে হচ্ছে মাদি। এটার বয়স কেমন আপা?
এটাও রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
সাইজ গেটআপ তো দেখতেই পারতেছেন। আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন। দেখেন বুকের নিচটা দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ। এই হচ্ছে নর।
চাওয়া দাম 2500, আর বেচা দাম একদম 2200 টাকা।
আচ্ছা, বেচা বিক্রি একদম একদম থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 2200 টাকায় এই চমৎকার জোড়াটা পাচ্ছেন। ওই হচ্ছে মাদি, মাদিরা একটু দেখাই দিই, ঘুরায় ঘুরায় দেখাই। সাইজ গেট আপনি বলার কিছু নেই।
দর্শক আমরা এক পেয়ার জ্যাকোবিন দেখতেছি, দেখেন সাদার ভিতরে। এই যে সামনে যেটা, এটা কি নরটা না?
হ্যাঁ নর।
এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। একটু নাড়াচাড়া দেখাই দর্শক আপনাদের, নর মাদি মাশাআল্লাহ। দেখেন ফুটগুলা দেখেন চমৎকার। এটা একটা রানিং পেয়ার, কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে নিতে পারেন এই জোড়াটা। ছোটো করে দামটা বলবেন আপা।
এটা চাওয়া দাম 2500। আর হ্যাঁ
চাওয়া দাম 2500 টাকা, বেচা বিক্রি একদম একদম বলে দেন ছোটো করে, একদমই থাকবে 2500 টাকা।
একদম 2500ই। হ্যাঁ
একদম 2500 টাকা হলে আপনারা এই জ্যাকোবিনের জোড়াটা নিতে পারবেন রানিং মাশাআল্লাহ। ফুট তো দেখতেই পারতেছেন, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিলভার কালারের এক জোড়া গররা কবুতর দেখতে পারতেছি এখানে। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এবং অ্যাক্টিভ, নটটা ডাকাডাকিতে ব্যস্ত আছে, পাশে হচ্ছে মাদি। বয়স কেমন আপা এটা?
এটা রানিং।
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করানো একদম রানিং।
আচ্ছা চমৎকার একটা সিলভার কালারের গররা, পুতুলের মতো সুন্দর দেখতে, রানিং জোড়া, কোনো দর্শক চাইলে নিতে পারেন। দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
চাওয়া দাম 1800 টাকা,
একদম কত রাখবেন?
একদম 1600 টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার সিলভার কালারের ভিতরে গররার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ড্যানিশ দেখতে পারতাছি, তবে একটা হচ্ছে রেড কালার, আর এটা রেড না ইয়েলো না কি আসছে আমরা কি বুঝতাছি না, দেখতে পারতাছেন মানে কালারটা কিন্তু ইউনিক একটা কালার।
হ্যাঁ একটা রেড কালার
আচ্ছা এর বয়স কেমন?
নিউ এটা।
নিউ অ্যাডাল্ট জোড়া না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, যদি কোনো দর্শকের পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন এই জোড়াটা। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
একদম 1200 টাকা।
একদম থাকবে ফাইনাল মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা, কোনো দামাদামি নেই।
মাত্র 1200 টাকা দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া চিলা দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর এক জোড়া চিলা, একটার পায়ে রিং আছে, এটা রিংলেস। এগুলার বয়স কেমন?
রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো না? এই যে যেটা পায়ে রিং আছে এটা নর না মাদিটা?
হ্যাঁ মাদি।
এটা হচ্ছে মাদি না? আর ডান পাশেটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক পাথর চোখের দেখতেই পারতাছেন চমৎকার একটা জোড়া, একটু ঘোরায় ঘোরায় দেখাই। অসাধারণ সুন্দর একটা চিলা, সেম টু সেম কালারের ভিতরে আছে। ছোট করে দামটা বলেন।
1500 টাকা
1500 টাকা। বেচা বিক্রি একদম বলেন তো কত রাখবেন?
চাওয়া দাম 1500, আর একদম থাকবে 1200 টাকা।
একদম একদম ফাইনাল থাকবে মাত্র 1200 টাকা। দর্শক এই চমৎকার চিলা 2000 টাকার চিলা দিতেছে আপনাদেরকে মাত্র 1200 টাকায়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 1200 টাকা এই চমৎকার চিলার পেয়ারটা, ডিম বাচ্চা করা রানিং। দর্শক আরও এক জোড়া কিং আমরা দেখতে পারতাছি রেড কালারের ভিতরে, সাইজটা দেখেন শোকিং গেটাবের বিশাল সাইজের, অসাধারণ একটা রেড কালারের কিংয়ের পেয়ার। ডান পাশে যেটা আমরা দেখতেছি এটা কি মাদিটা, তাই না? এ হচ্ছে মাদি আর বাম পাশে হচ্ছে নর।
হ্যাঁ মাদি, ওইটা নয়।
আর এই যে জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন। এটা কি ডিম বাচ্চা করা তো না?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং, এটার দাম 3000 টাকা।
একদম কত রাখবেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
একদম 2500 টাকা, চাওয়া দাম 3000, একদম 2500 টাকা।
একদম ফাইনাল থাকবে, চাওয়া দাম 3000, একদম 2500 টাকায়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন রানিং ডিম বাচ্চা করা এই কিংগুলো। আমরা মোট 3 পেয়ার কিং দেখাইলাম 3 কালারের ভিতরে। এর আগে ফার্স্ট দেখাইছি আমরা ব্ল্যাক, তারপরে হোয়াইট, এখন দেখতেছেন আপনারা রেড। তিন তিন পেয়ার কিং সবগুলাই মোটামুটি সেম দামের ভিতরেই। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে তিন তিন পিস রেসার দেখতে পারতাছি, সবজি রেসার। তিনোটার পাই কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে এবং বিভিন্ন কালারের ভিতরে। আপাই আমরা যে রেসারগুলো দেখতে পারতেছি এগুলোর বয়স কেমন এবং নর কটা মাদি কটা এখানে?
এটা তিনোটাই মাদি, আর এটা একবারে রানিং কবুতর।
আচ্ছা, তিনোটাই হচ্ছে রানিং কবুতর এবং তিনোটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মাদি।
হ্যাঁ,
অনেক দর্শকের রেসার আছে নর সিঙ্গেল বাসায়, চাইলে আপনারা এই মাদিগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। যেহেতু মাদি অনেক শর্ট পাওয়া যায় না। আমি চোখগুলো একটু দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা রেসারের চোখ দেখেন আগুন চোখের দেখতে পারতেছেন, এবং সবগুলো হচ্ছে রানিং। সিঙ্গেল সিঙ্গেল এই মাদিগুলোর দাম কত রাখবেন এবং একসাথে যদি কেউ নিতে চায় তাদের জন্য কত রাখবেন?
এক পিস করে নিলে ওটা 800 টাকা দাম।
এক পিস করে নিলে 800 টাকা পার পিস।
আর হ্যাঁ, আর একত্রিভাবে নিলে তিনটা একদম 2000 টাকা।
জি, একসাথে নিলে মাত্র 2000 টাকা এই তিন মাদি দর্শকরা সংগ্রহ করে নিতে পারবেন। যেভাবে আপনাদের সুবিধা হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে এই চমৎকার রেসারের মাদিগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পিস সিঙ্গেল ব্ল্যাকলেস শার্টিন দেখতে পারতাছি। মাশাআল্লাহ, প্রিন্টটা দেখেন আর সাইজটা দেখেন, অসাধারণ সুন্দর, অনেক বড় বিগ সাইজের ভিতরে। লেচিংগুলো কিন্তু চমৎকার, টাইটও আছে সুন্দর। এটা সিঙ্গেল নর তাই না?
হ্যাঁ, সিঙ্গেল নর।
আচ্ছা, এই সিঙ্গেল নরটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন।
এটা একদম 1500 টাকা থাকবে।
একদম থাকবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
মাত্র 1500 টাকায় দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি, সাইজ, কালার মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। আরও এক পিস সিঙ্গেল কবুতর আপা এখানে দিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে সিরাজি। সিরাজি এটা সিঙ্গেল নর না মাদি?
এটা নর, মাদি, মাদি, এটা মাদি।
এটা হচ্ছে মাদি, সিঙ্গেল এক পিস মাদি।
হ্যাঁ, ভুল হয়েছে।
যদি কোনো দর্শকের এই সিঙ্গেল সিরাজির মাদিটা পছন্দ হয়, ভালো লাগে নিতে পারেন। এই মাদিটার দাম থাকবো কত?
1000 টাকা।
1000 টাকা একদম থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা হলে আপনারা এই সিরাজির মাদিটা নিতে পারবেন। আর এই সিঙ্গেল নটটা যদি কোনো দর্শক নেন ব্ল্যাকলেস শার্টিনের মাত্র 1500 টাকা। তারপর দুই পিস যদি কোনো দর্শক একসাথে নেয় তাদের জন্য একটু কম রাখবেন না?
হ্যাঁ, দুইটা একত্রিভাবে নিলে তাদের জন্য একদম 2000 টাকা থাকবে।
একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ,
সেক্ষেত্রে 1000 টাকা পার পিস দর্শক আপনারা নিতে পারবেন। দর্শক একজোড়া মিলি রেসার আমরা দেখতে পারতাছি, একদম সুপার কোয়ালিটি, যেটা সুপার মিলি আমরা বলতে পারি। মাশাআল্লাহ কালারটা দেখেন, সেম টু সেম কালার। আপা এটার বয়স কেমন চলতেছে?
এটা রানিং, ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো। দেখেন কতটা চঞ্চল, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, চোখগুলো একটু দেখাই। এটা কি আমরা মাদি দেখাইতেছি না নর দেখাইতেছি? এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে মাদিটা না, এই হচ্ছে নরটা।
মাদি মাদি। হ্যাঁ হ্যাঁ,
রানিং একটা জোড়া, কোনো দর্শকের পছন্দ হলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ছোট করে দামটা বলবেন।
এটা একদম 1600 টাকা, কোনো দামাদামি নেই।
একদম থাকবে মাত্র 1600 টাকা।
হ্যাঁ,
মাত্র 1600 টাকা এই চমৎকার মিলি রেসারের জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। রানিং একটা জোড়া, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু চমৎকার। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা ফিলব্যাক কবুতর দেখতেছি, এখানে দুই দুই পিস আছে। ভালো লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আমরা যে দুইটা দেখতেছি দুইটার ভিতরে নর কোনটা মাদি কোনটা?
দুইটাই মাদি।
দুইটাই মাদি, দুইটাই হচ্ছে মাদি।
হ্যাঁ, দুইটাই মাদি।
যদি কোনো দর্শকের পছন্দ হয় নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল কয় টাকা দাম থাকবে? সিঙ্গেল সিঙ্গেল দাম কত থাকবো এই মাদিগুলার?
1500 টাকা।
1500 টাকা পার পিস থাকবে।
হ্যাঁ,
এই পাশে নরে মানে পুরা ব্যস্ত, আর এই কিন্তু জোড়া লাগানোর লেগে অস্থির হয়ে আছে, দেখতে পারতেছেন। তো নর দেওয়ার সাথে সাথেই কিন্তু জোড়া নিয়ে নেবে। সিঙ্গেল সিঙ্গেল 1500 টাকা। একদম কত রাখবেন দুই পিস একসাথে যদি আমার দর্শকরা নেয়?
দুইটা একত্রে নিলে একদম 2500 টাকা।
একদম থাকবো মাত্র 2500 টাকা দুই দুইটা মাদি। কোনো দর্শক যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাদিগুলা সংগ্রহ করে নেবেন। দেখেন জোড়া না লাগার জন্য কিন্তু অস্থির হয়ে গেছে। মাত্র 2500 টাকায় দুই মাদি। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে এক জোড়া রেন কবুতর, বিশাল বড় বিগ সাইজের ভিতরে দেখতে পারতেছেন, ইয়েলো কালারের ভিতরে। হাতের ডান পাশে হচ্ছে মাদি নাকি, আর বাম পাশে হচ্ছে নর।
হ্যাঁ, নর।
রানিং কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, না রানিং কবুতর, ডিম বাচ্চা করানো।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। বিশাল সাইজের কবুতর, 24 বাই 24 খাঁচায় দেখেন জায়গা হয় না, কত বড় সাইজ। কেমনে কি দাম থাকবো?
এটা একদম 2500 টাকা।
একদম থাকবো মাত্র 2500 টাকা। দেখেন দর্শক মাত্র 2500 টাকা এই বিশাল সাইজের জোড়াটা কিন্তু ভাই আপা আপনাদেরকে দিচ্ছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আরও একটা জোড়া আছে ডিম নিয়ে বসায়, যার জন্য এটা নাড়াচাড়া করা হইলো না, এটা আমরা হাঁড়িতেই দেখাইতেছি। ডিম কয়টা পারছে আপা? দুইটাই?
দুইটাই।
হ্যাঁ, দুইটা ডিমই কমপ্লিট দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করা। হাঁড়িতে বসা হলো মাদিটা না, না নরটা?
হ্যাঁ, মাদিটা, এটা নর।
মাদিটা। এই হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন।
এটা একদম কোনো দামাদামি নয়, একদম 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা।
2500।
দুইটা ডিম কমপ্লিট করা আছে। কোনো সম্মানিত দর্শক চাইলে চমৎকার এই পেয়ারটা দুইটা ডিম সহ আপনারা নিতে পারবেন। দেখেন বিগ সাইজের ভিতরে দুইটা ডিম কমপ্লিট করা, আমার আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। হাতের নাগালে দাম রাখছেন।